আমরা এখন মাউন্ট টিটলিসে যাব। আমাদের ট্যুরিস্ট বাস এখানে থেমেছে। এই যে প্রচুর ট্যুরিস্ট বাস রয়েছে, অনেকে কারে করে এসেছে। এইখানে দাঁড়িয়ে আমি ছবি নিচ্ছি। দেখতে পাচ্ছি অনেক প্যারা গ্লাইডিং করছে, অনেকে প্যারাগ্লাইডিং করছে, তার ছবি নিচ্ছি। এই যে প্যারাগ্লাইডিং করছে, এই যে প্যারাগ্লাইডিং করছে। এই জায়গাটার নাম ক্যাসে, কেসে, ক্যাসে, KASSE, ক্যাসে। ও, এই জায়গাটার নাম হচ্ছে এটা EINGANG, ইং ইন গ্যাং, ইন গ্যাং। এখানে সব খাবার দোকান রয়েছে, নানা রকমের খাবার পাওয়া যায়। আমাদের লাঞ্চ নাকি শুনছি ওপরে নিয়ে করা হবে। এই যে বাসগুলো দেখার মতো, এই ট্যুরিস্ট বাসগুলো দেখার মতো, চোখ জুড়িয়ে যাচ্ছে। আর পাহাড়ের মাথায় উইন্টার সিজন আসতে চলেছে, তার নিদর্শন। হালকা বরফ পড়ছে, পর্বতের চূড়ায় হালকা বরফ পড়ছে।